আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আবারও তানিয়ার হোম রেসিপিতে একটি রেসিপি। তো আজকে আসলে রান্না করব হচ্ছে আপনার মুরগির কোরমা করব। তো আসলে যেভাবে কাটা হয়েছে এভাবে কাটাটা ঠিক না, ঠিক ছিল না আসলে। এর জন্য মুরগিটা এভাবে কাটি নাই, আমি কাটছিলাম এমনিতে নর্মাল ভুনা করে দেব, ছেলের জন্য আনছিলাম, ছোট্ট একটা মুরগি আনছিলাম। তো ছেলে হঠাৎ করে বলতেছে যে মা আমি কিন্তু ঝাল খাবো না, আমাকে এই ঝাল ছাড়া রান্না করে দাও। পরে ভাবলাম যে ঠিক আছে তাহলে ঝাল ছাড়া রান্না করে দেবো। তো রোস্টের মতো কাটি নাই, রেজালার মতো কাটি নাই, এখন কি করি? পরে আমার আব্বু বলতেছে যারে সমস্যা কি, পোলাপান মানুষ, ওরে ঝাল ছাড়াই রান্না করে দাও, একভাবে রান্না করলেই হয়, ওই কাটা দিয়ে কি আছে, রান্না করলে এমনি খাওয়া যাবে। তারপরে আর কি আমি, আপনারা সবাই জানেন যে আমি ঘরোয়া পদ্ধতিতেই রান্না করি। তো আমার ঘরে তেমন মশলা ছিল না, সবসময় যা থাকে আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, ধনে গুঁড়াও থাকে, ধনে বাটাও থাকে। আসলে আমি ধনে গুঁড়াটা জিরার সাথে মিক্সচার করে মানে মাখায় নিছি আর কি, গোলায় নিছি একসাথে। এর জন্য ধনে গুঁড়াটা আসলে দেখা হয় না, দেওয়া হয় না। আসলে গুঁড়া আমি গুলায় একসাথে নিয়ে নিছি, আমার ওইটাই ভালো লাগে, মানে ডাইরেক্ট গুঁড়াটা আমার ভালো লাগে না। গুলায় নিলে আপনাদেরও দেখবেন, গুলায় নেবেন দেখবেন আপনাদেরও ভালো লাগবে, হ্যাঁ গ্রান্ডও ভালো লাগবে, আর ইয়াটাও দানা দানা থাকে না। তো ঘরোয়া পদ্ধতিতে মশলাটা একটু বেশি যেহেতু দিতে হয় কোরমা বলে কথা, তো আমি আজকে পুরাটাই টক দই দিয়ে রান্না করছি। টক দই বলতে ঘরোয়াভাবে টক দই বানাইছি, এটা ক্রিমের মতো হয়েছে আর কি, মানে টক দইও না আবার দুধও ছিল না, মানে এরকম একটা ক্রিম টাইপের হয়েছে। আজকে টক দইটা বেশি ভালো হয়নি বানানো, আর তাড়াতাড়ি করে বানাইছি তো মানে সময় পাই না যে এই দুধটা আর কি যাতে আপনার ছানা সুন্দর করে হয়, এইভাবে করার মতো সময় পাই না। তো আজকে আর মশলা দিয়েছি শুধু আপনার সাথে কয়েকটা আলুও দেব, অনেক হাসির বিষয়, কারণ ছেলে যেভাবে খায় আসলে ওইভাবেই রান্না করছি। তো এইভাবে আসলে সবসময় তো প্রফেশনালভাবে রান্না করেন বা আমিও করি, তো আসলে এইভাবে একটু উল্টাপাল্টাভাবে করে দেখেন যে রান্নাটা আসলেই ভালো হয়, বুঝছেন? যতটা খারাপ ভাবছি আসলে অতটা খারাপ না, খুব ভালো হয়েছে রান্না। আর আমি তো রান্না খাওয়া দাওয়ার পর আমি আসলে ভিডিওটা এডিট করি, এই জন্য আর কি বলি যে রান্না সত্যিই ভালো হয়। আপনারা বলতে পারেন যে না উনি তো সবসময় সব ভিডিওতেই বলে ভালো হয়েছে ভালো হয়েছে, আসলে যে ভালো হয়েছে সেটা আপনারা নিজেরাই টের পাবেন যখন আপনারা নিজেরা রান্না করে খাবেন তখন, বুঝছেন? হ্যাঁ, আর আমি মশলার মাঝে একটা বাড়তি মশলা দিছি হচ্ছে পোস্ত দানা, পোস্ত বাদাম না কিন্তু পোস্ত দানাটা বেটে দিছি, তাই আসলে এটার গ্রানটা ফ্লেভারটা একটু আলাদা আসছে। হ্যাঁ, মানে রেজালাও না রোস্টও না, এটা আসলে কোরমার মাঝে দেওয়া হয় না, কিন্তু আমি আসলে কোরমাই তৈরি করছি একটু আলাদা টেস্টে, আলাদা ফ্লেভারে, আলাদা মানে মানে আইটেম আর কি, যাতে রান্নাটা একটু আলাদা হয়। আসলে নতুনত্ব কিছু করার জন্য যেহেতু উদ্যোগ নিছি, তো আসলে এই জন্য আর কি উল্টাপাল্টা করে মিক্সচার করে রান্না করি, যে দেখি না কোনটা কেমন স্বাদ হয়, কোনটা কেমন দেখতে লাগে, ভালো লাগে কিনা, মজা লাগে কিনা। আসলে নিজে রান্না করি খাই, যখন আমার কাছে ভালো লাগে তখনই কিন্তু আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু আসলে সব রেসিপি শেয়ার করি না, যেটা আমার কাছে ভালো লাগে সেটার কথা আমি বলি। তো আমি যে রান্নাটা করছি, এই আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু মানে আমরা তো ঝাল আসলে খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি। কোরমা রোস্ট আসলে ঝাল ছাড়া যেটা, সেটা তেমন একটা ভালো লাগে না আমার কাছে আর কি। নিজের ব্যক্তিগতভাবে আমার ঠান্ডা লাগছে, তাই ঝালটা হলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু কোরমা তো ঝাল হয় না। তো আলাদা করে আমি মিষ্টিও দেই নাই কোরমাতে। আসলে সবসময় দুধের সাথে কিন্তু এক চিমটি হলেও মিষ্টি দেয়, আমার মা দিত, খালা দিত, নানেরা দিত, দেখতাম, আমিও দিতাম, কিন্তু আজকে আমি দেই নাই। তো রান্নাটা করছি, খুব লোভনীয় লাগছে। তো বাচ্চাকে যখন খাওয়াইছি।